নোয়াখালীর ছেলে আর রাজশাহীর মেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রেম হল, বিয়ে হয়ে গেল, মহা গ্যাঞ্জাম। তারপরে এক সময় সেটা মিটে গেল, দুই পক্ষ এক হল। এবার ছেলের বাবা মেয়ের বাবা দুই বিয়াই একসাথে বসে গল্প করছে। রাজশাহীর বিয়াই বলছে, কি আর বলবো বিয়াই, যুদ্ধের সময় আমি তো মুক্তিযোদ্ধা ছিলাম, তাকে আমি যুদ্ধ করছি, তাই একদিন যাচ্ছি যাচ্ছি তা দেখি যে পাঞ্জাবের রাজাকার আসছে। এখন আমি পাশের বাগানে বৈশাখ গাছের আড়াল থেকে একটা গুলি ছুটছি, 10টা রাজাকার পাঞ্জাবি পড়ে গেল। বলে কি সর্বনাশ, এ তো বিশাল ব্যাপার। নোয়াখালীর ব্যয় বলতে আইও কম মারিনো, আইও মুক্তিযোদ্ধার সময় মুক্তিযোদ্ধা ছিলাম। আর আই যাইতাছি স্ট্যান্ড গান গাড়ি করে যাওনের লাই দেখি রাজাকার আইতাছে আর মুক্তি পাকসানার আইতাছে। স্ট্যান্ড গান লই ব্যয় জই ফায়ার মারছি, এক ফায়ারে 500 হড়িয়েছে। বাবার, এ মারছে 10টা, ও মারছে 500, এ তো কি ব্যাপার। এখন রাজশাহীর বিয়াই বলতেছে, কি বলবো বেয়াই, বাড়িতে একটা পুকুর করছিলাম, 12 হাত বাই 12 হাত ছোট্ট একটা পুকুর করছি, এর ভিতরে একটা রুই মাছ ছেড়েছি। রুই মাছ ছাড়ার পর রুই মাছটা আস্তে আস্তে এত বড় হয়েছে যে একেবারে 13 হাত লম্বা। নোয়াখালী ভাই বলতেছে যে 12 হাত পুকুরে 13 হাত মাছ। তারপরে এবার তর্ক বেঁধে গেছে। ব্যয় কাছে আইনে কি কইলেন, 12 হাত পুকুরে 13 হাত মাছ, একটা ঝাড়ি মিথ্যা কথা মারি দিলেন না। দুইজনে যখন জ্ঞান জাম তখন ধরে, এই তোমরা জ্ঞান জাম করি না তো, যশোরের লোক নিরীহ বাটে, ওরা জ্ঞান জাম করি কোনো লাভ নেই, দুই ব্যয় মিলেমিশে থাকো, ওই মাছ 12 হাত পুকুরে থাকতে পারে। এই আপনি বলেন 12 হাত পুকুরে থাকতে পারে না মানে আমি পুকুরে রাখছি। আর বলে যে তাইলে আর জ্ঞান জাম করি কি হইব ব্যয়, ওইলেও হইতে পারে, কোন আচ্ছা কোন আচ্ছা।